Gmail ID থেকে ফোন নাম্বার কিভাবে ডিলিট করতে হয়। যদি আপনি আপনার জিমেল আইডি থেকে ফোন নাম্বারকে ডিলিট করতে চান তাহলে এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই জিমেল আইডি থেকে ফোন নাম্বারকে ডিলিট করতে পারবেন। তো এর জন্য আপনি সবার প্রথমেই ফোন থেকে জিমেল অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখন আপনি ডান দিকে জিমেলের প্রোফাইল দেখতে পাবেন, তার উপরে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনার ফোনে যে জিমেল আইডিগুলো লগ ইন রয়েছে তা আপনি এখানে দেখতে পাবেন। এখন আপনি যে জিমেল আইডি থেকে ফোন নাম্বারকে ডিলিট করতে চান তার উপরে একবার ক্লিক করে এখন এখান থেকে আপনি ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখন আপনি সবার উপরে আপনার জিমেল আইডি দেখতে পাবেন এবং নিচে দেখতে পাবেন পার্সোনাল ইনফো। এখান থেকে আপনি পার্সোনাল ইনফোতে ক্লিক করুন। তারপর একটু নিচে আসুন, এখানে দেখতে পাবেন কন্ট্যাক্ট ইনফো, তার নিচে রয়েছে ফোন। এখন আপনার জিমেল আইডির সাথে যে ফোন নাম্বারগুলো অ্যাড রয়েছে তা আপনি এখান থেকে দেখতে পাবেন। এখন ফোনে ক্লিক করে আপনি কিন্তু ফোন নাম্বারকে ডিলিট করতে পারবেন, তাই ফোনে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনাকে একটু সময় ওয়েট করতে হবে। এখন এখান থেকে আপনি যে ফোন নাম্বারকে ডিলিট করতে চান তার পাশে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে আপনাকে একটু সময় প্রসেসিংয়ের জন্য ওয়েট করতে হবে। তারপর এখানে আপনি একটা ডিলিটের আইকন দেখতে পাবেন, এখান থেকে ডিলিটের আইকনে ক্লিক করে তারপর এখান থেকে আপনি রিমুভ নাম্বারে ক্লিক করে দেবেন। তাহলে এখানে কিন্তু আপনাদের ফোন নাম্বার রিমুভ হয়ে যাবে। এখন আপনার জিমেল আইডি থেকে সেই ফোন নাম্বার রিমুভ হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন এখানে আমাদের আগে দুইটা নাম্বার অ্যাড ছিল, এখন আমরা একটা নাম্বারকে ডিলিট করে দিয়েছি। তো এইভাবে এখানে কিন্তু আপনাদের আপডেট হয়নি, আপডেট হওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা নাম্বার রয়েছে। এইভাবে এখানে আমাদের এখানে রিফ্রেশ করার পর এখন কিন্তু এখানে আমাদের জিমেল আইডিতে একটা ফোন নাম্বার দেখাচ্ছে, অর্থাৎ আমরা এক ফোন নাম্বারকে এখান থেকে ডিলিট করে দিয়েছি। তো এইভাবে খুব সহজে আপনি আপনার জিমেল আইডি থেকে কোনো ধরনের ফোন নাম্বারকে ডিলিট করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।